256 নং আয়াতে আল্লাহ বলতেছে, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, তোমরা ধর্মের জন্য জোর জবরদস্তি করিও না, মানে ধর্মের জন্য, এবং কি তোমরা এই ধর্মকে খ-ন্ড বি-খ-ন্ড করিও না। কথা ধরিন, কিন্তু এখানে বলা হয়েছে খ-ন্ড বি-খ-ন্ড করিও না। ধর্ম কয়টা? একটা। কয়টা? এটাকে বলছি খ-ন্ড বি-খ-ন্ড করতে না। এখন আজকে এই খণ্ড বিখণ্ডটা কারা করতেছে দেখেন। আজকে ধর্ম একটা, ইসলাম ধর্ম, এটাকে কেউ আহলে হাদিস, কেউ জামাতে ইসলাম, কেউ চরমনাই, কেউ মাইজভান্ডারি, কেউ সিস্তিয়া, কেউ উজানি, এই কেউ শিবির, কেউ হেফাজতে ইসলাম। এই যে খণ্ড বিখণ্ড করতে না, কিন্তু আল্লাহ নিষেধ করছে। তাহলে খণ্ড বিখণ্ড যারা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কে? আল্লাহ। এ কথাও বলছে। আমরা এই যে তারা খণ্ড বিখণ্ড করছে, এই জন্য আল্লাহ আবার কয় নাই যে তুমি গোলাম মঈনুদ্দিন মাঠে নেমে এদের প্রতিবাদ করো, এ কথা কিন্তু আল্লাহ বলে নাই। বলছে আল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, তুমি তোমার কাজ করে যাও। তাই আমরা আমাদের কাজ কিভাবে করে যাচ্ছি দেখেন। যেমন খাজা বাবা ধর্মখণ্ড বিখণ্ড করে নাই, বড় পীর আব্দুল কাদের জিলানী ধর্মখণ্ড বিখণ্ড করে নাই, সাহাবাগণ মাইজভান্ডারি, অলি আল্লাহগণ। মূলত দল হইছে পৃথিবীতে দুইটা, কয়টা? একটা হইলো শয়তানের দল, একটা হইলো আল্লাহর দল। একটা হইলো শয়তানের দল, আল্লাহর দল। এখন যারা আল্লাহর দলে আছে দেখেন, খাজা বাবা, বড় পীর আব্দুল কাদের জিলানী, শাহজালাল বাবা, গৌসুল আজম মাইজভান্ডারি, আমাদের দয়াল হিয়াজুড়ি, যত অলি আল্লাহগণ আছে এরা একই মতের, একই মতবাদ। দেখেন মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বগদাদ শরীফ, মাইজভান্ডার শরীফ, হিয়াজোড়া দরবার শরীফ, সাকরাপুর দরবার শরীফ, রাজাপুর দরবার শরীফ, এবং কি সব দরবার শরীফগুলা এক এক মতেই, ওনারা কারো বিরুদ্ধে নাই, ওনাদের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই, ওনারা সুন্দর মতো দিন যাপন করতেছে। কেউ গালিগালাজ করলেও ওরা গালিগালাজও মাতে না। তাইলে এরা হইলো আল্লাহর দল। আর যারা গালিগালাজে আছে, যারা মারামারিতে আছে, ধর্মটাকে বিখণ্ড করে ফেলছে, খণ্ড বিখণ্ড করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কে? আল্লাহ বলছে। এই জন্য দেখেন তাদের আকাবিরগণ, তাদের যেমন আমাদের এই তরিকতের দলটা যারা খণ্ড বিখণ্ড করছে, ওইরকম বহুত ফির আমি দেখেছি ওরা মরার সময় ফানিমুখী দিয়ে মরতে পারে নাই। যারা এই আমাদের তরিকাটাকেও যারা খণ্ড বিখণ্ড করছে, এমনও একজন লোক দুনিয়া থেকে বিদায় নিছে, তার চেহারা, তার কোটি কোটি মুরিদান, তার কাফিনটার সামনে যাইয়া তার চেহারা পর্যন্ত মানুষে দেখতে পারে না, কেন কিচ্ছু ছিল না তার সব কিছু, কেন সে এ তরিকাটাকে খণ্ড বিখণ্ড করছে। তো যারাই এই তরিকাকে না, এ ধর্মকে খণ্ড বিখণ্ড করছে, তারা মৃত্যুর সময় তাদের দেখবেন ফাইভ ঢুকাই দিয়া, যেমন এই ধর্ম বিখণ্ড যারা করছে, কিছুদিন আগে একজন বড় দলের একজন বড় নেতা মারা গেছে, তারে কি করছে, তার বাড়ি থেকে পাইপ ঢুকাই দিয়া, অক্সিজেন ঢুকাই দিয়া তারা হাসপাতাল নিচে আর সে মারা গেছে। তাইলে তো সে এত বড় দলের একজন লোক, সে কলমাই তো পড়তে পারে নাই। তাইলে আল্লাহ যে কইছে ব্যবস্থা নিব, এই যে দলিল দেখেন, এর কিছুদিন আগে আরেকজন লোক মারা গেছে, সে কলমা তো পড়বো দূরের কথা, সে জেলখানায়, এবং কি তাকে পরে জেলখানার থেকে হসপিটাল নেওয়ার পরে সে মারা গেছে। তাইলে সেও দল কি করছে, এই দেশের মধ্যে ইসলাম ধর্মকে খণ্ড বিখণ্ড করছে। আর দেখেন অলি আল্লাহগণ খণ্ড বিখণ্ড নাই, এদের কাছে জমাতও সুন্দর, আমলিকও সুন্দর, বিএনপিও সুন্দর, এদের কাছে সবাই, এদের কাছ থেকে যারাই আসে এরা সুন্দর ফয়সালা দেয়, এরা খণ্ড বিখণ্ড করে না, এরা একটাই দেখায় আল্লাহ একজন, রাসুল একজন, অলি আল্লাহকে মানো, সৎ পথে চলো। তাইলে এই যে এদের মৃত্যুটা দেখেন, এরা হেসে হেসে দুনিয়া থেকে বিদায় নেয়। তাইলে আল্লাহ এই জন্য আল্লাহর কোরআনের সত্য সূরা বাকারার 256 নম্বর 2 নং সূরার 256 নং আয়াত আল্লাহ বলছে, যারা দিনকে খণ্ড বিখণ্ড করে আল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এই যে ব্যবস্থা নেয় তার প্রমাণ হলো এই আমাদের যারা দল বিদল করতেছে এ ধর্মের নামে, দেখেন তাদের মৃত্যু সজ্জার আগে দিয়া এই কিছুদিন আগে আরেকজন লোক মারা গেছে, সে গাল বাঁকা হইয়া মারা গেছে। তাইলে দেখেন এই যে প্রমাণ, তারপরও আল্লাহ বলছে এরা লাঞ্ছিত হইয়া যন্ত্রণাদায়ক, পীড়াদায়ক, কষ্টদায়ক অবস্থা তারা মারা যাবে। আর অথচ একজন আমাদের একজন আল্লাহর ওলি, ওনার নামটা আমি ভুলে গেছি, ওনারে জেলে রাখছে, জেলের তালা আমনে আমনে খুলে গেছে, উনি বাড়িতে চলে আসছে। এই যে আমাদের এখানে একটা শস্য দিয়ে একটা লোক গুলি করছে, ওনাকে গুলি লাগে নাই। তো কেন লাগে নাই? ওই যে উনি শিবগতাল্লাহ আমার আহসান মিনাল্লাহ শিবগা, উনি আল্লাহর রঙে রঙিন হইয়া গেছে। আল্লাহ কোরআনের বলছে সূরা বাকারার 138 নং আয়াতে বলছে যে আল্লাহর রঙে রঙিন যিনি হয়ে যায় তিনাকে আল্লাহকে কি মারা যায়, আল্লাহকে কি হত্যা করা যায়? এই জন্য যিনি আল্লাহর রঙে রঙিন হয়ে যায় তারে মাটিয়ে খায় না, জমেও সয় না তার। যাই হোক, তো মূল কথা হইল আমরা যারা এই ধর্ম নিয়ে গবেষণা করতেছি অবশ্যই আমাদেরকে ভাবনা চিন্তা থাকতে হবে যে ধর্মের মূল উদ্দেশ্য কি। ধর্মের মূল উদ্দেশ্যই হইল আমার দ্বারা কারো ক্ষতি না হওয়া। ধর্মের মূল উদ্দেশ্যই হইল নিজে বাঁচো, অন্যকে বাঁচানোর চেষ্টা করা। তো এখন আমরা কি করি, ধর্মকে ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পাওয়া যায়, আমাদেরকে অ্যারেস্ট করলে আমাদেরকে কোটি কোটি টাকা পাওয়া যায়, আমরা ধর্মকে নিয়ে মারামারি হাঙ্গামা সৃষ্টি করি। তাইলে তো আল্লাহ তো এই আয়াতের নাজুলে কি বলছে যে এগুলা করিও না, তো যারা করে তাদের বিরুদ্ধে আল্লাহ ব্যবস্থা নিচ্ছে। তো তাই আসুন আমরা যেন ধর্মটাকে সুন্দরভাবে হৃদয়ে ধারণ করি, ধর্মের আসল নিগূঢ় মর্মগুলা বুঝে ধর্ম মানি এবং আল্লাহ রাসূলকে চিনে নিজেকে চিনার সে তৌফিক যেন দেন, নিজে চেষ্টা করি। ধন্যবাদ।
সুন্দর।